খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। 1947 সাল দেশ স্বাধীন হচ্ছে, সঙ্গে দেশভাগও হচ্ছে। এরই মধ্যে তিনজন সিভিল ইঞ্জিনিয়ার সিন্ধু নদের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন। হ্যাঁ দর্শক, সিন্ধু নদের জলপ্রবাহের ক্ষেত্রে ভারতকে অ্যাডভান্টেজ দিলেন তারা, এ.এন. খোসলা, স্বরূপ সিং এবং কামার সেন। শেষ পর্যন্ত এই তিন ইঞ্জিনিয়ারের অবদানই ভিত্তি হয়ে ওঠে সিন্ধু জলবন্টন চুক্তির রূপরেখা। স্যার মিরিল র্যাডক্লিফ ততদিনে পৌঁছেছেন ভারত পাকিস্তানের সীমান্ত রেখা আঁকার জন্যে। সেই সময় এ.এন. খোসলা এবং স্বরূপ সিং কাজ করতেন পাঞ্জাবের সেচ দপ্তরে। ফিরোজপুর অঞ্চলের একটা সমস্যা নজরে পড়ল এই দুজনের। সেখানেই অবস্থিত তিনটি গুরুত্বপূর্ণ খালের নিয়ন্ত্রণ বিন্দু এবং সেই অঞ্চল পাকিস্তানে পড়ার কথাবার্তা চলছে তখন। এর জেরে যে কি হতে চলেছে তা সেই দুই ইঞ্জিনিয়ার বুঝে গিয়েছেন। এই বিষয়ে কামার সেনকে তখন সতর্ক করলেন স্বরূপ। কামার তখন বিকানের স্টেটের জল দপ্তরে কাজ করছে। তখন কামার সেনও বুঝতে পারেন যে ফিরোজপুর যদি পাকিস্তানে চলে যায় তাহলে বিকানেরের লাইফ লাইন গঙ্গো খাল ভাগ হয়ে যাবে। আর এই গোটা বিষয়টি বিকানেরের তৎকালীন প্রধানমন্ত্রীকে বোঝান কামার। এই বার্তা এরপর পৌঁছায় মহারাজা সদল সিংয়ের কানে। লর্ড মাউন্ট ব্যাটনের সঙ্গে নিজের ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগিয়ে মহারাজা তখন হুঁশিয়ারি দেন, যদি এই খাল ভাগ হয় তাহলে বিকানিরকে পাকিস্তানের সঙ্গে যোগ করে দিতে হবে। সেটা তখন কংগ্রেসের জন্য রাজনৈতিক দুঃস্বপ্ন হয়ে দাঁড়াতো। সেই কথা তখন জওহরলাল নেহরুর কানেও যায়। এই আবহে নেহরুও তখন মাউন্ট ব্যাটনের ওপর বিষয়টি নিয়ে চাপ বাড়ান। ততক্ষণে কাজে লেগে পড়েছেন সর্দার প্যাটেল এবং ভিপি মেনন। সীমান্ত কমিশনে নিজেদের নেটওয়ার্ককে কাজে লাগিয়ে লবির মাধ্যমে চাপ সৃষ্টি শুরু করেন তারা। এই বহুমুখী চাপে কাজ দেয়। ফিরোজপুর, জিরা এবং ফজিলকা তেহসিল ভারতে চলে আসে। এর ফলে পাকিস্তানে প্রবাহিত খালগুলির উপর নিয়ন্ত্রণ পেয়ে যায় ভারত। এর জেরে পাকিস্তান ও ভারতের মধ্যে এই নিয়ে চাপানোতর জারি থাকে স্বাধীনতার পরেও। শেষ পর্যন্ত এই নিয়ে দীর্ঘ আলোচনাও হয়, কিন্তু স্বাক্ষরিত হয়েছিল সিন্ধু জলবন্টন চুক্তি শেষ পর্যন্ত। পরবর্তীতে কামার সেন রাজস্থান খাল প্রকল্পের নীল নকশা তৈরি করেছিলেন, আজ যা ইন্দি খাল হিসেবে পরিচিত। তার এই কাজের জন্যে পরে তিনি পদ্মভূষণে ভূষিত হয়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।